গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ দেখো সকাল সকাল স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করব, তো পরিষ্কার করেও হয়ে ওঠা হয় না আর কি। তো তার জন্য ভাবলাম আজকে যে ঠাকুর ঘরটা তো এমনি আমি কোনোদিনই পরিষ্কার করি না, তাই ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে নিই। আর খুব অগোছালোও লাগছিলো, আজ মানে নোংরা হয়ে গেছিলো, ঝুলটুল হয়ে গেছিলো, আর ঠাকুরগুলোও খুব এলোমেলো হয়ে গেছিলো। তাই ভাবলাম যে ঠাকুর ঘরটা আজকে একটু পরিষ্কার করে নিই। তো আজকের ব্লগটা তোমাদের শুধু ঠাকুর ঘরের পরিষ্কার, ঠাকুর ঘরটা কেমনভাবে গোছালাম এটাকে নিয়ে। আর আজকে এমনি সারাদিনে কি করছি না করছি এসব আজকে আর কিছু দেখাবো না। আজকে শুধু দেখো তোমরা যে আমি ঠাকুর ঘরটা কীভাবে গুছিয়ে নিচ্ছি।
ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো আজকে অতটা গরমও লাগছিল না, আর মামামকে স্কুল তো পাঠিয়ে দিয়েছি। তো আর তোমার স্কুল ওকে পাঠিয়েছি, কয়েকদিন ওর আমাকে যেতে হচ্ছিলো স্কুল, তো তার কারণে কি হচ্ছিলো জানো তো, মানে ওর পাপা প্রতিদিন আনবার সময় ওকে আইসক্রিম খাওয়াচ্ছিলো। দিয়ে সেই আইসক্রিম খেয়ে আর কি আর হঠাৎ দেখছি ঠান্ডাটা লেগেছে একটু, বুকে একটু কফ জমে গেছে। তো তার কারণে তোমার বেশ একটু চিন্তিত আছি। তো চিন্তিত থাকার কারণ ভাববে হয়তো এত চিন্তিতর কী আছে, ওই একটু সর্দি হলেই মানে ওইটা একটু ঘোরতর হয়ে যায় তো ওর। তো তার জন্য ভাবলাম যে তোমার আইসক্রিমটা আর খাওয়াবো না। তো সেই তখন সেই বাধ্যতামূলক ছিল যে খাওয়াতেই হতো, কারণ তাছাড়া স্কুল যাব না, একটু বায়না করছিল আর কি, তো তার কারণে। তো আর এদিকে তোমার ঠাকুর ঘরে না, মানে আমি শুনেছি আর কি যে
একটা ঠাকুরের বেশি মানে দুটো তিনটে ঠাকুর একই রকমের ঠাকুর আর কি, দুটো দুটো তিনটে রাখতে নেই। তো বিশেষ করে কালী ঠাকুরটা নাকি খুব শুনেছি আমি, তো যেহেতু কালী ঠাকুর খুব উগ্র আর কি, তো তার জন্য ভাবলাম যে মন্দিরের মধ্যে সব একটা একটা করে ঠাকুরগুলো রাখবো, আর বাকিগুলো তোমার কালী ঠাকুরগুলো আমাদের সামনেই তো কালী মন্দির আছে, তো সেই কালী মন্দিরে দিয়ে আসবো।
আর আমাদের ঠাকুর ঘরে দুটো মানে ইয়ে আছে, তোমার সে সত্যনারায়ণ পুজো হলে যে বেদিটা থাকে আর কি, তোমার সেটা আর কি দুটো আছে। তো তাই ভাবলাম যে একটা মার্বেলের আর একটা কাঠের। তো মার্বেলেরটা তো মারাত্মক ভারী, মানে ওটা তো তোলাই যাচ্ছিলো না, এতটাই ভারী। তো ভাবলাম যে একটা জলে দিয়ে দেবো, আর যেটা কাঠের সেটা রেখে দেবো, সেটাতেই পুজো হবে আমাদের যখন আমরা নারায়ণ পূর্ণিমা পুজোটা করব।
তো সেই আর কি। আর এই যে দেখো, এই যে শালুক কাপড়টা, লাল শালুটা তোমার বড় নয় ছোট, তো তাই ভাবলাম এখন তো আর বাজার যাওয়া হবে না যে বাজার থেকে নিয়ে আসবো, তাই এখন যতটা হয় ততটা এখন পাতি, তারপরে যখন বাকিটা তোমার যখন এনে রাখবো, অন্য কোনো দিন যখন ডুব দেবো আর করবো তখন আর কি তোমার ওইটাকে বাকিটা জায়গা পেতে নেব। তো মানে এত ধুলো ময়লা জমেছিল ঠাকুর ঘরে যে মানে আমি ঠাকুরগুলো গোছাতে গোছাতে এত আমার হাঁচাচ্ছে কাশাচ্ছে, আর আমার ডাস্ট অ্যালার্জি আছে বলে প্রচণ্ড হাঁচি হচ্ছে। আর বাড়ির যে জায়গাটাই তুমি গুছিয়ে রাখবে বেশ দেখতে বেশ খুব মানে ভালো লাগে আর কি। বিশেষ করে তো ঠাকুর ঘর, ঠাকুরগুলো যত যত সাজিয়ে রাখা যায় তত সুন্দর লাগে দেখতে। তা তোমরা হয়তো বিশ্বাস করবে না, মানে আমি ঠাকুর ঘরে ওই প্রণাম করি ব্যাস, মানে কোনো দিন এই ঠাকুরে হাত দিইনি। মানে আজ প্রথম আমি আর কি ঠাকুর ঘরটা মানে এই গোছালাম, গোছাচ্ছি আর কি, এখনও গোছানো কমপ্লিট হয়নি। তো আর যে কোনো জিনিস আমার গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে। তবে কি মনে হয় জানো তো, যে গোছানোর পর যদি অগোছালো হয়ে যায় সেটা কিন্তু আমার আবার খুব বিরক্ত লাগে, যে জিনিসগুলো গুছিয়ে রাখছে সেটা আরও অগোছালো হয়ে যাচ্ছে। তো এই যে শিবলিঙ্গটা দেখেছো তো, এই শিবলিঙ্গটা না মানে বেলপাতা আর ফুল টুলে মানে ভর্তি হয়েছিল, তাই ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে নেব। আর কি বলো তো, এই শিবলিঙ্গটাতে না আমাদের মানে সিঁদুর দেওয়া হয়ে গেছিলো, জানি না ঠাকুরমশাই সিঁদুর দিয়েছে নাকি আমাদের বাড়িরই কেউ দিয়ে দিয়েছে, তবে সিঁদুর দিয়ে দিয়েছিলো। তাই আমি মানে আমি অনেক কাউকে জিজ্ঞেস করেছিলাম, তো বলেছিলো যে শিবলিঙ্গতে নাকি সিঁদুর দিতে নেই। তাই ভাবলাম আজকে একটু শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে দেবো, স্নান করে পরিষ্কার করিয়ে দেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে দেখতে। তো দেখো এইভাবে আস্তে আস্তে ঠাকুরগুলো আমার বেশ গোছানো মোটামুটি কমপ্লিটের দিকে, শুধু এবারে নিচটুকু পরিষ্কার করলেই মনে হবে যেন ঠাকুর মন্দিরটা বেশ সুন্দর লাগবে দেখতে। তো তার আগে তো শিব ঠাকুরটাকেও একটু পরিষ্কার করে নিতে হবে। আর তোমার মানে আমি কোনো কিছুরই কোনো উপোস করি না জানো তো, মানে বিয়ের আগেও কোনো দিন না, শুধুমাত্র যেহেতু আমাদের বাড়ির সরস্বতী পুজো, মানে তোমরা হয়তো দেখেছো আর কি যে আমাদের বাড়িতে মানে বিশাল বড় সরস্বতী পুজো হয়, তো শুধুমাত্র সেই সরস্বতী পুজোতেই আমার উপোস করা হতো, বাকি বাদ আর কোনো মানে আমি শিবরাত্রিও করি না আর কি। তো যেহেতু ছোটোর থেকে হোস্টেলে থেকেছি সেহেতু ধরো শিবরাত্রিটাও আমার কোনো দিন মানে ধরা হয়নি, তো আর কোনো দিন ধরবো না, এমনিই জল ঢালবো। তো দেখতে পাচ্ছ এই বেদিটা বেশ সুন্দর, কিন্তু কিন্তু কী বলো তো অনেকটাই বড়, মানে অনেকটা জায়গা জুড়ে আর কি।
মানে একটু ছোট হলেও বেশ ভালো লাগতো দেখতে। তো এই যে দেখো এই সরঞ্জামগুলোতে, এই পেতলের জিনিসগুলোতে তোমার পুজো পাশা হয় আর কি। তো এগুলোকে একটু ভালো করে গুছিয়ে বাগিয়ে রেখে নিই। আর যে থালাটা দেখলে তোমরা, ওই থালাটা কিন্তু পরিষ্কার করতে হবে, ওই থালাটা কিন্তু পরিষ্কার নেই আমাদের। মানে এই কদিন আগে তো পূর্ণিমা পুজো পেরোলো, তার জন্য পরিষ্কার করা হয়নি। তো এবার আস্তে আস্তে পরিষ্কার করে নেব। তো মার্বেলের বেদিটা মানে ভীষণ ভারী, মানে ওটা তোলা খুবই কষ্ট আর কি। তো যাই হোক দেখো বেদিটা তো পরিষ্কার করে ঠাকুরগুলোকে গুছিয়ে নিলাম। এবারে শুধু নিচটা পরিষ্কার করা, নিচটা কিছু করবো না, নিচটা জাস্ট একটু ভালো করে জল দিয়ে মুছে নেবো নিচটা, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের বাড়িতে তো জানো তো, আমাদের বাড়িতে জানো তো এখন মানে খুবই সবাই খুব টেনশনের মধ্যে আছি। তোমরা তো জানোই যে তোমাদের দাদা স্কুল টিচার, তো নিশ্চয়ই তোমরা খবর শুনেছো আর কি যে 2016 থেকে যারা নিয়োগ হয়েছে তাদের সবার চাকরি বাতিল হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাও তো প্রাইমারি স্কুল টিচার, তো আর কি ওদেরও কেসটা তোমার 30 তারিখে কোর্টে উঠবে। তো খুবই চিন্তায় আছি আর কি। আর এমন নয় যে তোমার দাদা কোনো মানে ঘুষ দেওয়া চাকরি, তোমাদের দাদা কিন্তু নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছে। এর আগেও কিন্তু ও অন্য একটা চাকরি করতো, ঠিক আছে? তো সেই চাকরিটা ছেড়ে ও এই প্রাইমারি স্কুল টিচারের চাকরিটা পেয়েছে আর কি। আগে ও গ্রুপ ডির চাকরিটা করতো। তো সেটার জন্য মানে খুবই টেনশনে আছি আমরা, কি হবে কি না জানি না। তো তোমরা সবাই প্রার্থনা করো ঠাকুরের কাছে যাতে তোমাদের দাদার চাকরিটা থেকে যায়। শুধুমাত্র তোমাদের দাদার নয়, যারা নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছে তাদের যেন সবারই চাকরিটা যেন থেকে যায়। কেন মানে সবার বাড়িতেই তো ধরো সবার বাড়িতেই ছোটো ছোটো বাচ্চা আছে, তাদেরও তো ধরো পড়াশোনার আর কি সারা জীবনে ধরো পড়াশোনা সবাই এখন চায় যে সবার ছেলেমেয়েরা যাতে ভালো ভালো স্কুলে পড়াশোনা করে। তো যদি এইভাবে যদি ভগবান যদি সবার থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে বলো কী আর করা যাবে। তো যাই হোক সবাই একটু প্রার্থনা করো যাতে তোমাদের দাদা আর যারা নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছে তাদের যেন চাকরিটা থেকে যায়। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটা মোছাও শুরু করে দিয়েছি। ঘরটাতে যা সব বালতি ফালতি ছিল ঠাকুর ঘরে সেগুলো সব বাইরে বের করে দিলাম। আমাদের সেই একতলার ওপরে তো ঠাকুর ঘরটা, তাহলে কি বলো তো এখানে কোনো বেসিন নেই, তো তার জন্য আমার শাশুড়ি মা কী করে এখানে একটা বালতি রাখে আর এখানে একটা ঘটিতে জল রাখে, সেই ঘটির জলটা দিয়ে আর কি প্রদীপটা ধুয়ে নেয় সকালে। তো সেই জন্য বালতিটা আর কি ঠাকুর ঘরের ভেতরেই থাকে। তো আজ থেকে আমি ঠাকুর ঘরের বাইরে রেখে দিলাম, আমার শাশুড়ি মা বাইরেই ধুয়ে নেবে।
তো দেখো এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুর ঘরটা বেশ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো কি বলতো, ঠাকুর ঘরে একটা ছোট্ট থালা ছিল, তাই ভাবলাম যে ছোটো থালাটার মধ্যে যদি প্রদীপটা রাখা যেত তাহলে বেশ ভালো হতো। কিন্তু কি বলতো, প্রদীপটাই শুধু রাখা যাচ্ছিলো, ওতে কিন্তু ধূপদানিটা কিন্তু রাখা যাচ্ছিলো না। তাই ভাবলাম যে আগের যে থালাটা আছে সেই থালাটাতেই প্রদীপটা আর তোমার ধূপদানি দুটোই থেকে যাবে। তো দেখো খুব ভালো করে আমি ঠাকুর ঘরটা আজ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার গুছিয়ে নেওয়ার পরে ঠাকুরকে এখন একটু ধূপ দেখিয়ে নেব। আর এমনি দিনে কী বলতো, শুধু একটু প্রণামই করা হয়, এমনি তোমার ঠাকুরকে ধূপ দেখানো সেরকম আমার হয় না। আর যেহেতু এখন বৈশাখ মাস চলছে, সেহেতু কী বলতো, বৈশাখ মাসে নাকি বলে যে গাছে জল দিতে হয়, মানে তুলসী গাছে জল দিতে হয়। তো তাই ভাবলাম যে আজকে যখন ভালো করে ঠাকুর ঘরটা এত সুন্দর করে পরিষ্কার করলাম, তাহলে চলো আজকে একটু তুলসী গাছে জল দিয়ে দিই। তো কী বলতো, মানে সারাদিন বেশ সবার মনটা খারাপ থাকে, মানে কী করব কি না খুঁজে পাই না, যে কী উপায় বেরোবে কি না। কিন্তু অথচ দেখো আমাদের হাতে কিছু নেই, এই এখন শুধু শুধু ভগবানকে ডাকার অপেক্ষায় যে কতক্ষণে ভগবান আমাদের কথা শুনবে আর কি। তো যাই হোক দেখো ধূপ দেখানো হয়ে গেল আমার। আর এবারে তোমাদেরকে একটু দেখাই যে আমি আমার ঠাকুর ঘরটা কেমনভাবে গুছিয়েছি। তো জানি না কেমন হয়েছে গোছানোটা, তো তোমরাই কমেন্ট করে জানিও যে আমি ঠাকুর ঘরটা ঠিকভাবে গোছাতে পেরেছি কি না। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।